জান্নাত বাপ মার কাছে আটকা আছে, কোনো পীর সাহেবের কাছে না, কোনো দরবেশের কাছে না, কোনো বাবার কাছে না, কোনো ফকিরের কাছে না, কোনো পীর সাহেবের কাছে না, কোনো শাইখুল হাদিসের কাছে না, কোনো মুফাসসিরের কোরআনের কাছে না, পিতামাতার কাছে আটকা আছে। যে মা সবচেয়ে বড় পীর, যেরকম সুবহানাল্লাহ। বাপ মা জন্ম দিয়েছে সবচেয়ে বড় পীর। যে পিতা মাতাকে সম্মান শ্রদ্ধা করে না, তার পীর রাত ধরে কোনো লাভ নাই, তার পীর রাত ধরে লাভ নাই। একজন ভালো পীর শায়েখ সে তার মুরিদকে শিখাইবে তুমি পিতা মাতাকে সম্মান শ্রদ্ধা করো, নতুন টাকা বাপ মারে দাও, নতুন কাপড় চোপড় বাপ মারে দাও, এটা তো সে শিখে, এর লেগে তো সে ভালো পীর হয়েছে। পিতা মাতাই সবচেয়ে হলো বড় পীর, মা সবচেয়ে বড় পীর, মার উপরে কোনো পীর নাই। ওই মাকে সম্মান শ্রদ্ধা করবে, পিতা মাতাকে সম্মান শ্রদ্ধা করবে, তাকে ভালোবাসবে, দায় দায়িত্ব পালন করবে। এই জন্য এই ছেলেটাকে মানুষ হওয়া দরকার। এই ছেলেটা মানুষ হবে দুই ভাবে, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে গেলে লেখাপড়া করে মানুষ হবে, আর আরবি শিক্ষায় শিক্ষিত হইয়া সে মানুষ হবে। আরবি শিক্ষায় শিক্ষিত হতে পারে না, একজন মৌলানা একজন পীরের কাছে গেলে সে তাকে জিকির আজকার শিখে সে তাকে ভালো করবে, মায়েরই তো আরো সম্মান শ্রদ্ধা করবে। যেরকম সুবহানাল্লাহ। বরং প্রত্যেকটি পিতা মাতার উচিত তার ছেলে সন্তানকে জেনারেল শিক্ষার পাশাপাশি একজন পীরের কাছে বায়াত করে দিলে, ওই পীর তাকে জিকির আজকার বাতে শিখাই দিলে তার অন্তরে আলো আসবে, নমনীয় হবে, বাপ মা শরীরে হাত উঠাবে না। অনেক ছেলেরাই আছে পিতা মাতাকে মারে, পিতামাতার সাথে রাগারাগি করে, থাপ্পড়ও দেয়, অসৎ ব্যবহার করে, পিতামাতার খরচ দেয় না। এই ছেলেটা যদি বায়াত মুরিদ হওয়া থাকতো তো ওই পীর তাকে শিখাইতো পিতামাতার সম্মান শ্রদ্ধা করার জন্য। আমাদের মানিকগঞ্জ দরবার শরীফে রাজু আহমদ এ পঁচিশ বছর তার বাড়িতে যায় না। আমি যখন শুনলাম, আমি কি করেন আপনি এটা? কয় পঁচিশ বছর এক কথা কয়ে রাগ হইয়া বাপ মারে থুয়ে আয় পড়ছে পঁচিশ বছর, আমরা কিছুই জানি না। আমি জানি ওর বাড়ি মনে হয় ফরিদপুর, আর তো পঁচিশ বছর জান না আপনার বাপ মা আছে, হয় মনে হয় আছে, কি লেগে রাগ হয়ে গেছে গা। পরে কক্সবাজার গেছে, কি ব্যবসা করবার যায়, ডাকাত ধইরা ওর ঠ্যাং বেঁধে নদীতে ফালাই দিছিল। পরে নিয়ত করছে যে আল্লাহ যদি বাঁচবার পরে তাহলে একটা পীর রাতে হাত দিয়ে বয়াত মুড়ি দিয়ে ভালো হয়ে যাব গা।
পরে মানিকগঞ্জে এসে আব্বার সন্ধান, আব্বা তখন জীবিত ছিলেন, বায়াত মুরিদ হইছে। তখন এই জিনিসটা গোপন, আমরা জানি না। আমার পিতা চলে গেছেন, আমার আমল সেই রাজ্য কয় কি, কয় পঁচিশ বছর বাইতে যাই না। এই কথাটা আমি শোনার পরে আমার একটা দায়িত্ব না এটা তার বাড়িতে নিয়ে যাওয়া। আমি আপনার বাড়িতে আমি যাবো, কে লেগেছে? আপনার দৈর নিয়ে যাবো আপনার। কয় কে? আর পঁচিশ বছর যান না। আমি শুনলাম হাসরের মধ্যে আল্লাহ পাক তো আমার আটকাইব, তোমার কাছে মুড়ি দিয়েছে পঁচিশ বছর বাড়িতে জানে বাপ মারে দেয় না, তো তুমি শাসন করলা না কেন? এটা নন তাড়াতাড়ি। সেটা বনি ইসরাইলের মধ্যে আছে, ইয়াউমা নাদু কুল্লা উনাসিন বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। প্রত্যেকটা নেতাকে তার নেতৃত্বের প্রশ্ন করা হবে। তা আমিও তো নেতৃত্ব দেই। রাজুর নাকি আটকা অতর্কিত, কিরে কিরে, ওর নাম জানি কি? তাজুল। রাজুর নাম হলো তাজুল, ওর বাপ মাই রাখছে, ও আমার দরবারে এর নাম রাখছিল রাজু, আমরা জানি এর নাম তাজুল। যাওয়ার পরে তার আর কেউ চিনি না, বাপও চিনে না, মাও চিনে না, এত বছর হয়ে গেছে, দাঁড়িয়ে রাখছে, দাড়ি পাইকে গেছে। কয় বাবা তুই তাজুল না? কয় আমি তাজুল রাজু। আরে কি আমত হয়ে গেল আর কি, কান্না কাটি, হ্যাঁ তার মসজিদ ভরে গেল লোকে, মানুষ এলাকার মানুষ কয় দেখ পঁচিশ বছর পরে তাজুল আইছে, আমরা তো মনে করছি মরে গেছে গা, আর বাপ মনে করছে রাজু মরে গেছে গা। আমাকে আল্লাহ মানুষ আহে তাহলে ভালো তাহলে পঁচিশ বছর আমি গুইতা মিতা মায়ের মুড়ি খাই নাকি? আমাকে এই রাজু আমার মারবো না তো? না কেন মারবো? তাহলে ভালো করে করি, নাহলে আমি বাগিয়ে দিকে যে অবস্থা দেখতেছে দলে দলে লোক আইতেছে, কি অবস্থা। আমি তার মসজিদের বসে রয়েছি,
ভাই সিসিউতে আছে, খুব অসুস্থ।
তাই নাকি? ও এই রাজুর গল্পই করতেছি। রাজু আছে, হার্ট ফাউন্ডেশন আছে, হ্যাঁ সিসিউতে আছে হার্ট ফাউন্ডেশনে। হার্টের অবস্থা ভালো না, আর কিছু আমি তাতে পাঠাই দিছি, আমি আমি পাঠাইছি ই করার জন্য। আপনারা সকলে দোয়া করেন, এই যে রাজু এই ছেলেটা আর কি, তার কথাই আমি বলতেছি। হার্ট ফাউন্ডেশনে গেছে, সিসিউতে ভর্তি আছে, সবাই দোয়া করেন আল্লাহ পাক যেন তারে হার্টের সমস্যা তো রিং পরাবে আর কি। আমি যাইতে বলছি তাড়াতাড়ি।
আচ্ছা সাহেব কদিন আগে ইন্টারভিউ না বিবি সাহেব ইন্টারভিউ।
ইন্নারিল আরে আমাদের আফসার হুজুর আমার উস্তাদ ছিলেন, ওনার কাছে আমি হামাসা বাবুল আদব, হামাসা বাবুল আজিয়াব পড়ছি, হেদায়েতুন নহবর প্রাইভেট পড়ছি, এই সাইকেল নিয়ে গেছি আবার আসছি উচুটিয়া। উনি ইন্তেকাল করছেন, আমি দোয়া করছি। ওনার বিবি ইন্তেকাল করছেন, মানে এখন তো প্রায় পঁয়ত্রিশ বছর আগে, পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে সকালবেলা ভোরে গেছি, ওই বেগুন ভর্তা দিয়ে গরম ভাত দিয়ে আমার খাওয়াইছিলেন, আমার মনে আছে, খাবো না তার জোর করে খাওয়াইলেন হুজুরে। খুব ভালো মানুষ আছেন, আল্লাহ তার জান্নাতবাসী যেন করেন। আমাদের দরবারে বিপ্লব খুব অসুস্থ, সবাই দোয়া করেন। রাজু অসুস্থ, হার্ট ফাউন্ডেশন আছে, আপনারা সকলে দোয়া করেন। পরে সবাই দলে দলে লোক আসতেছে, বাড়িঘর কান্নাকাটি, সবাই মানুষ দেখতেছে, সবাই কইতেছে রাজু এতদিন পরে রাজু কার সাথে আছে, আইলো কেমনে? আমাকে এ তো সর্বনাশ, আমার কি লাইব তো। পরে রাজু কয় কি, কয় আমি তো মুড়ি দিছি, আমার পীরও আইছে। আল্লাহ না পীর দেখ করে দিলে সবাই মসজিদের দরজা মান ভেঙে আলা। আগে আল্লাহ তো আমার কি লে বাইরে আইলে মতো। আমাকে এই রাজু আপনি কোন যে আমি আপনার আনছি, আপনি আইবার চেয়েছিলেন না, নাহলে তো দুঃখ যে আমি পঁচিশ বছর আপনি আটকে রাখছি। বাইরে এলাম সবাই মিলে, এই তো সবাই পরিচয় হলো। রাজুর বাপ মাহার খুশি, বাবা তুমি দেখে নিয়ে আইলা, ও এত বছর রাগ করে গেছে গা, ও আর আহে না। পরে কইলাম যে আর মায়ের কইলাম বৃদ্ধ হয়ে গেছে, রাজার মাফ করে দেন। কয় আমি বাবার মাফ করে দিছি, আমি চোখে দেখছি একটু, আমার ছেলে আছে বাচ্চা, আমি মাফ করে দিছি। বাপে বললো যে রাজু তোরে মাফ করে দিছে যা। পরে কিছুদিন পরে রাজুর বাপও মারা গেছে, মাও মারা গেছে। এই রাজু যদি পিতামাতার সাথে সাক্ষাৎটা না হইতো কি উপায়টা হইতো সেটা বলেন। বাপ মা কি এমনি খালি জন্ম দিছে তাই? আপনার জান্নাত আপনার পিতামাতার কাছে আটকানো আছে, কোন পীরের কাছে আটকানো না জান্নাত। জান্নাত বাপ মার কাছে আটকা আছে, কোনো পীর সাহেবের কাছে না, কোনো দরবেশের কাছে না, কোনো বাবার কাছে না, কোনো ফকিরের কাছে না, কোনো পীর সাহেবের কাছে না, কোনো শাইখুল হাদিসের কাছে না, কোনো মুফাসসিরের কোরআনের কাছে না, পিতামাতার কাছে আটকা আছে। মায়ের খেদমত করতে যাই এত ওয়াজ করেন রহমতুল্লাহ আল্লাহ নবীর সাথে দেখাই তার জীবন হলো না, খালি মায়ের খেদমত করতে যাই তো শেষ হয়ে গেল না, দেখাই তার হলো না। যাই কিছু হোক, শেষ পর্যন্ত সব পরিচয় টরিচয় হলো। রাজার মাও মারা গেছে, রাজার পিতাও মারা গেছে, আমিও আল্লাহর কাছ থেকে বেঁচে গেছি। সুবহানাল্লাহ।
অতএব এই জান্নাত পিতামাতার কাছে আটকানো আছে, এই জান্নাত পিতামাতার কাছে আটকানো আছে। মায়ের হক তিনবার, পিতার হক একবার। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, খেদমত করবো কার? আল্লাহ নবী বলতেছেন মায়ের খেদমত করবো কার? দ্বিতীয়বার বললেন মায়ের খেদমত করবো কার? আল্লাহর নবী বলতেছেন খেদমত করবে তোমার মায়ের। চতুর্থবার সাহাবী জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, খেদমত করব কার? আল্লাহর নবী বলতেছেন খেদমত করবে তোমার পিতার। সুবহানাল্লাহ। মায়ের হক তিনবার, পিতার হক হলো একবার। বুঝতে হবে। এক সাহাবী ইন্তেকাল করলেন, আল্লাহর নবীর দরবারে খবর এসে গেল, ওই সাহাবী ইন্তেকালের সময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারতেছে না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুখ দিয়ে আসে না। ইয়া রাসূলুল্লাহ, হে সন্দেহ, ঈমান হারা হয়ে মারা যাবে। আল্লাহর নবী বলতেছেন ওই সাহাবীর মাকে ডাকো। ওই সাহাবীর মাকে ডাকা হলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অমুক সাহাবী আলকামা, তার মা কি তুমি? কাহা। তাহলে তোমার সন্তানের এই সমস্যা, ঈমান হারা হয়ে মারা যাবে, কলেমা পড়তে পারতেছে না। আলকামার মা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম ধর্ম তাহলে সত্য, কারণ আমি আমার ছেলের উপর আমি অসন্তুষ্ট, জান্নাত তো পাবেই না, ঈমান হারা হয়ে মারা যাবে, এটাই হলো ঠিক। আল্লাহ নবী বলতেছেন, আলকামার মা কেন তুমি বেজার? আলকামার মা উত্তর করেন, ইয়া রাসূলুল্লাহ, আলকামার পিতা অর্থাৎ আমার স্বামী যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, তখন আমার এই ছেলে তার স্ত্রীর অধীনে আমারে করে দেয়, তার আমার ছেলের বউর অধীনে আমাকে থাকতে হয়, এই জন্য আমি মনে খুব কষ্ট। আল্লাহ নবী বলতেছেন, অতীতের যা কিছু আছে সন্তানকে মাফ করে দাও, তাহলে পরে কলেমা উচ্চারণ করতে পারবে না, জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ নবীর অনুরোধে আলকামার মা আলকামাকে মাফ করে দিল। আল্লাহ নবী বলতেছেন, সাহাবারা এইবার আলকামার বাড়িতে চলে যাও, দেখো কি অবস্থা। সাহাবারা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আলকামা পড়তেছে মনে মনে জবানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলতেছেন, আলকামা জান্নাতবাসী হয়ে গেল। সুবহানাল্লাহ।